2025 সালের আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে বেশি দেরি নেই। নিউজিল্যান্ড সেই চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য দল ঘোষণা করেছে। নিউজিল্যান্ড বাংলাদেশের গ্রুপে পড়েছে। এই গ্রুপটা অত্যন্ত শক্তিশালী তাদের জন্য, কারণ গতবার নিউজিল্যান্ড বাংলাদেশের কাছে হেরে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল। সেই নিউজিল্যান্ড এবার আরও শক্তিশালী দল গড়েছে, যারা এই টুর্নামেন্টে ফেভারিট হিসেবে নামবে বলা যায়, কারণ ভারত পাকিস্তানের গ্রুপে থাকলেও তারা কাউকে ছেড়ে দেবে না। পাকিস্তানের বিপক্ষে তাদের ঘরের মাটিতে ত্রিদেশীয় সিরিজে চ্যাম্পিয়ন হয়েছে নিউজিল্যান্ড। তাহলে তাদের স্কোয়াডটা দেখে আসি। আছে মিচেল স্যান্টনার, তিনি হচ্ছেন অধিনায়ক, মাইকেল ব্রেসওয়েল আছে, মার্ক চ্যাপম্যান আছে, ডেভন কনওয়ের মতো ক্রিকেটার আছে, লকি ফার্গুসন আছে, ম্যাট হেনরি আছে, টম ল্যাথাম আছে, ড্যারিল মিচেলের মতো ক্রিকেটার যারা অত্যন্ত পরীক্ষিত ক্রিকেটার আছে, will rock আছে, গ্লেন ফিলিপসের মতো ক্রিকেটার আছেন, রাচিন রবীন্দ্র যিনি অত্যন্ত সুন্দর খেলছে, ইনজুরির কারণে তিনি টাইনেশন থেকে ছিটকে গেলেও তাকে এই টুর্নামেন্টে দেখা যাবে। আছে বেন সিয়ান্স, আছে নাথান স্মিথ এবং কেন উইলিয়ামসন, যিনি ক্রিকেটের সবচেয়ে বড় একটা নাম, আছে উইল ইয়াংয়ের মতো ক্রিকেটার।